এক নাম্বার কাটিং, কাটিং, দুই নাম্বার সুইং, তিন নাম্বার ফিনিশিং। ফিনিশিং এর ভিতরে প্যাকিং, ফোল্ডিং সব এটসেট্রা এটসেট্রা সব কিছুই পড়ে, ঠিক আছে?
হুম।
এখন এই তিনটা জিনিস হলো নরমাল, আমাদের যে কোনো ফ্যাক্টরিতে আমাদের অ্যাভেলেবেল থাকে। আরো কিছু বাড়তি অংশ আছে, যেমন চার নাম্বার আছে হলো প্রিন্টিং, প্রিন্টিং। পাঁচ নাম্বার এমব্রয়ডারি,
Knitting, dyeing.
Embroidery. সাত number knitting, K N I double T I N G, knitting. আট নাম্বার ডাইং, নয় নাম্বার মার্চেন্ডাইজিং, দশ নাম্বার অফসেট প্রিন্টিং,
স্টোর,
এগারো নাম্বার স্টোর, বারো নাম্বার স্যাম্পল সেকশন,
অ্যাডমিন।
তেরো নাম্বার ফেব্রিক সেকশন, চোদ্দ নাম্বার এইচআর এন্ড অ্যাডমিন, পনেরো নাম্বার অ্যাকাউন্ট সেকশন। জেনারেলি এই কয়টা জিনিস আমাদের প্রত্যেকটা ফ্যাক্টরিতেই থাকে।
একটু পরে কথা বলতেছি, ক্লাস করতে
কাটিং এ কি কি কাজ চলে? কাটিং এ মাল কাটে, সুইং এ স্টিচিং দেয়, ফিনিশিং এ আয়রন করে, ফোল্ডিং করে, মেজারমেন্ট করে, প্রিন্টিং এ কি করে?
হুম।
কাটিং পার্টসটারে প্রিন্ট করে, এমব্রয়ডারি করে। নিটিং, এটা সর্বপ্রথম কাজ হচ্ছে নিটিং, এটা আমার প্রথমে দেওয়া উচিত ছিল। নিটিং এর পরে ডাইং, নিটিং করার পরে ডাইং করে। নিটিং মনে করো যে একটা সাধারণ একটা জিনিস এখন শিখাইতেছি, নিটিং একশো কেজি, একশো কেজি নিটিং করার পরে এই যে ডাইং এ দেয়, ডাইং এ দেওয়ার পরে দেয় কি একশো কেজি থাকে,
না, কমে।
কমে কতটুকু কমে? এই একশো কেজির মধ্যে নব্বই কেজি হান্ড্রেড পার্সেন্ট টিকবে। এই আমার এই যে মাইনাস যে দশ কেজি হলো, এই দশ কেজি হচ্ছে আমার প্রসেস লস। এই জিনিস, এই শব্দটা সচরাচর কেউ জানে না, প্রসেস লস। সচরাচর যারা যে বড় বড় পজিশনে আছে যে প্রসেস লস কত, ওটা কিন্তু সচরাচর আমরা বুঝি না। প্রসেস লস জিনিসটা কি? আমাদের একশো কেজি মাল নিটিং করার পরে, হ্যাঁ নিটিং করার পরে যে ডাইং করবো আমরা, ডাইং করার পরে আমাদের একশো কেজি কিন্তু কিন্তু টিকে না। ওই জায়গায় ডাইং করার জন্য লবণ লবণ ইউজ করা হয়, কেমিক্যাল ইউজ করা হয়, এই কারণে ফেব্রিকটা সংকুচিত হয়ে যায়, কইমা কমা পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট শ্রিঙ্কেজ করে বা কমে যায়, এটাই হচ্ছে প্রসেস লস। ঠিক আছে? ডাইং, মার্চেন্ডাইজিং, মার্চেন্ডাইজিং এর কাজ কি? অফসেট প্রিন্ট, অফসেট প্রিন্টিং এর কাজ কি? অফসেট প্রিন্টিং আমরা যে হ্যান্ডটেক দেখতেছি, তারপরে ফটো বোর্ড দেখতেছি, তারপরে হলো কেয়ার লেভেল দেখতেছি, এগুলো কোন জায়গায় তৈরি হয়, কোন জায়গায় উৎপন্ন হয়? এই অফসেট প্রিন্টিং এ তৈরি করে। আর মার্চেন্ডাইজিং আমার একটা ডিপার্টমেন্ট, মার্চেন্ডাইজিং হচ্ছে হলো প্রোডাকশনের বায়ার। আমাদের যে বায়ার, এটা হচ্ছে আমাদের মার্চেন্ডাইজিং টিম। মার্চেন্ডাইজিং যেভাবে বলবে ওইভাবে আমরা আমাদের কাজ করতে হবে। স্টক, এই মার্চেন্ডাইজার, এই মার্চেন্ডাইজাররা সব কিছু লাগে। একটা মাল সুইং করতে গেলে একটা কমপ্লিট গার্মেন্টস, একটা এই একটা টি শার্ট, এটা হচ্ছে একটা টি শার্ট, এখানে মেইন লেভেল আছে, এখানে শোল্ডার টেপ আছে, কটন টেপ আছে, এখানে হ্যাম আছে, এখানে হ্যাম আছে, এখানে বডি হ্যাম আছে, এখানে কেয়ার লেভেল আছে, এখানে প্লাগ লেভেল আছে, এই পাশে প্লাগ লেভেল আছে, এখানে চেস্টে ব্যাজ লেভেল আছে, বা এনে এমব্রয়ডারি আছে বা প্রিন্ট আছে, যে যাই থাকুক না কেন, এই একটা আইটেমের ভিতরে একটা মার্চেন্ডাইজারের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যেমন একটা টি শার্ট করতে গেলে মেইন লেভেল লাগে, এক নাম্বার মেইন লেভেল, দুই নাম্বার থ্রেড, থ্রেড লাগে, তিন নাম্বার ফেব্রিক লাগে, ফেব্রিক, তারপরে যে কটন টেপ, হ্যান্ডটেক লাগে, কেয়ার লেভেল লাগে,
কোনো বাটন থাকলে বাটন।
হ্যান্ডটেক, তারপর হচ্ছে হলো ফ্ল্যাগ লেভেল বা এটসেট্রা, অল অ্যাক্সেসরিজ। মোট কথা একটা জিনিস তৈরি করতে যা লাগে। মার্চেন্ডাইজার হচ্ছে হলো বাবুর্চি। বাবুর্চির মতো হচ্ছে যেমন যদি বাবুর্চি যদি রান্না করে, রান্না করতে সময় যদি তেল থাকে, যদি লবণ না থাকে তাহলে কি রান্না হয়? যদি লবণ না থাকে ওই রান্নাটা কিন্তু বৃথা, রান্না কিন্তু মজা নাই। যেমন এই মালটা তৈরি করতে যায় যদি কেয়ার লেভেল বা মেইন লেভেল যদি না থাকে বা সুইং থ্রেড না থাকে, মনে করেন একটা মার্চেন্ডাইজার সবকিছু বুকিং দিছে, সুইং থ্রেডটা বুকিং দেয়নি, মাল সুইং করতে পারবো? সবকিছু বুকিং দিছে, কেয়ার লেভেল বুকিং দেয়নি, মাল কি কমপ্লিট করতে পারবো? পারবো না। সবকিছু বুকিং দিছে, এমব্রয়ডারি প্রিন্ট করায়নি, টোটালি স্টাইলিং মিস্টেক। এই জন্য মার্চেন্ডাইজিং জিনিসটা হচ্ছে হলো অনেক কঠিন, ফলো আপের উপর রাখতে হয়। তারপর অফসেট প্রিন্টিং, অফসেট প্রিন্টিং এ তো আমরা জানলামই যে আমাদের কি কি প্রিন্ট করা হয়। অফসেট প্রিন্টিং এ আমাদের কেয়ার লেভেল প্রিন্ট করা হয়, অফসেট প্রিন্টিং এ আমাদের হ্যান্ডটেক, ফটোবুথ এটসেট্রা ওই অফসেট প্রিন্টিং এ করা হয়। অফসেট প্রিন্টিং আমাদের এই ফ্যাক্টরিতে নাই, আমি যে ফ্যাক্টরিতে কাজ করছি সেই ফ্যাক্টরিতে ছিল। তারপরে স্যাম্পল সেকশন, স্যাম্পল সেকশন কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই স্যাম্পল সেকশনে হচ্ছে হলো আমাদের এক নম্বরে fit sample, development sample, photo sample, P P sample, এই ধরনের স্যাম্পলগুলো স্যাম্পল সেকশন থেকেই আমাদের তৈরি করে। এই স্যাম্পল সেকশন থেকে যদি স্যাম্পলটা ওকে হয় তখন কিন্তু বাইরে অর্ডার কনফার্ম করে।